হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে। আজকে সবার জন্য চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে আমরা কিছু লনের ড্রেস নিয়ে আসছি, একদমই নতুন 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 প্রোডাকশন। সো এগুলি থাকছে সবই হচ্ছে মাইশার টেক্সটাইলের মাইশা কটন ড্রেস। সো খুবই সুন্দর ড্রেসগুলো আপু, ট্রাস্ট মি, এই ড্রেস হাতে নেওয়ার পরে তোমাদের জাস্ট মনে হবে যে তোমরা একটা হচ্ছে ফেরদৌস ধরে আছো। এত দারুণ কোয়ালিটি, এত সুন্দর ড্রেস এবং খুবই সুন্দর একটা প্রাইস আমরা পেয়ে যাবো। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সাথে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39 40, লিফটে তিনতলা মসজিদের পাশে, ব্লকেতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে হচ্ছে সকাল 11টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমরা আছি আউটলেটে তোমাদের অপেক্ষায়। সো মাইশা কটন কিন্তু আমরা আউটলেটে অলরেডি বেশ কিছুদিন হয়েছে দিয়ে দিয়েছি, প্রায় 5-7 দিন হয়েছে দিয়ে দিয়েছে এবং ওইখান থেকে খুব ভালো রেসপন্স আসছে এবং সবাই কাপড় দেখে একটা কথাই বলতেছে যে ফেরদৌস আর মাইশা লন যদি আমরা পাশাপাশি রাখি তাহলে একদমই একই রকম ফ্লেভার দিচ্ছে, এত ভালো একটা কাপড়ের মধ্যে আমরা পেয়ে যাব। সো যেটা হয় যে গুড় যত বেশি মিষ্টি তত বেশি হবে, তাই না? সো কাপড়ের কোয়ালিটি একদমই 100-এ 100% হচ্ছে স্যাটিসফাইড থাকবে সবাই। সো আমি অবশ্যই বলবো যে সবাই এই কাপড়টা অবশ্যই নিয়ে দেখবে এবং এত ভালো আরামদায়ক কাপড়, আমি বলবো যে অবশ্যই একবার হচ্ছে নিয়ে ট্রাই করার জন্য। একদম নতুন হচ্ছে প্রোডাকশন, অবশ্যই অবশ্যই একটুখানি সবাই সাথে থাকবে এবং দেখতে হবে। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে। তোমার টাইমে দুটো করে গার্লস করবে। আমার কিন্তু গলা ভেঙে গেছে, আমি খুব স্লো স্লো কথা বলবো, জোরে কথা বলবো না, আশা করি শোনা যাচ্ছে। যদি শুনতে কারো কোনো সমস্যা হয় আমাকে একটু জানাতে হবে। সুমিত হ্যালো হাই আপু, হ্যালো আপু, খুবই মিষ্টি লাগছে, thank you so much. Pink পরি, yes all clear, thank you. Hi দিদি কেমন আছো? গলাটা শুধু ভেঙে গেছে, বাদ বাকি একদমই ফিট।
আচ্ছা হাই সুইটি অনেক প্রিটি লাগছে, thank you so much. তুমি কি সিক নাকি দিদি? সিক না, গলা ভেঙে গেছে। Share done, thank you so much, thank you so much ভাবি, all clear, thank you so much. তোমার ঠান্ডা কি এখনও কমেনি? ঠান্ডা আরও গলার মধ্যে বসছে, সব জায়গা থেকে ঘুরে এসে ঠান্ডা গলার মধ্যে বসছে, এটার মধ্যে পুরো হচ্ছে ব্যাঙের মতো ঘ্যাঁ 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 করছে। যেটা হয় আমার এরকম ওয়েদারে মাঝে মাঝেই হচ্ছে এই প্রবলেমটা থাকবে। যাই হোক, সেটা প্রবলেমের জায়গায় থাকবে। সো আমরা এখন ড্রেস দেবো, ঠিক আছে? সো আমরা শুরু করে ফেলি। সুন্দর সুন্দর মাইশা কটনের ড্রেস, আমি 8টা ড্রেস দেখাবো আপু। সো যার যেটা ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। সো আমি বেশি কথা বলবো না, অল্প অল্প কথা বলবো। গোলাপি পরে, thank you so much. Hi Sandhya, hello সাথী আপু। সো প্রথমে যে ড্রেসটা দেখছি আমরা একদম মাইশা কটনের খুবই সুন্দর পিঙ্ক কালার যেটা আমি পরে আছি, এটার আমরা তিনটা কালার দেবো, একই ডিজাইনের আমরা তিনটা কালার দেবো। কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা ড্রেস যাচ্ছে, খুবই সুন্দর করে পিঙ্কের সাথে স্কাইয়ের একটা কম্বিনেশন করা আছে, প্রচুর কাপড় দেওয়া আছে আপু। আমি এক কথায় বলবো এই কাপড় ধরা আর ফেরদৌস কাপড় ধরা তোমার কাছে একই রকম মনে হবে। এত আরাম, এত নরম কোয়ালিটি, এত কমফোর্টেবল একটা কাপড় থাকবে। এবং এর সাথে থাকবে হচ্ছে এই হচ্ছে লোয়ার পোর্শনটা, খুব সুন্দর একটা ফ্লাওয়ার করে লোয়ার পোর্শন করা হয়েছে। এর সাথে পেয়ে যাবে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার দিয়ে আপনার সুন্দর একটা ব্যাক পোর্শন। এই থাকছে নিচের লোয়ারের ব্যাক পোর্শনটা, এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা স্লিভের অংশ। সো তিনটা কালার দেখাবো এই ডিজাইনের মধ্যে। সো একটুখানি আমি প্রথম ড্রেসটা ভালো করে দেখাচ্ছি। হাই দিদি, কেমন আছো? মাহি আপু ভালো আছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1, যেটা আমি অলরেডি পরেই আছি। সো একদম পিঙ্কি পিঙ্কি লাগতেছে না, খুব সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পাবো, একদম পিওর কটনের। হ্যাঁ, একদম পিওর কটনের খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো। যেটা হয় ফেরদৌস আমাদের কত করে নিতে হয়, ফেরদৌস একটা কটন দোপাট্টা একটা ড্রেস কিনতে হয় মিনিমাম 2500-2600 টাকা দিয়ে। সেখানে আমরা এই ধরনের একটা সুন্দর হচ্ছে মাইশা টেক্সটাইলের মাইশা কটনের যে ড্রেসটা আমরা পাচ্ছি, একদম ওই রকম কোয়ালিটি পাবো। এই হচ্ছে এটা সুন্দর আঁচলটা ফ্লাওয়ার করা আছে। এই হচ্ছে অল ওভার আঁচলের যে মিডিলের অংশটা এটা, এবং এটা হচ্ছে ড্রেসটা খুব সুন্দর, খুবই সুন্দর কম্বিনেশন কন্ট্রাস্ট খুবই সুন্দর করে দেওয়া আছে। এবং তার সাথে আমরা সলিডের প্যান্টের কাপড় পাবো। এখন একটু বলে দিই, আমার কাছ থেকে অনেকে তো অনেক ধরনের কাপড় নাও, বাট এইরকম প্যান্টের কাপড় আমি বলবো এখন পর্যন্ত আমি কখনো দিতে পারিনি। এটার যে প্যান্টের কাপড়টা এত ভালো, এত ভালো, মানে এটা আসলে বলার বাইরে। সো যেটা হয় যে এখান থেকে যদি প্যান্টের কাপড়ের কোয়ালিটিটা একটু কমানো হয় তাহলে কিন্তু প্রাইস অনেক কমে যায়। সো যেটা করা হয়েছে, এটা সব কিছু কোয়ালিটি, যেহেতু ওরা নতুন প্রোডাকশনে যাচ্ছে, সো ওরা কিন্তু একদমই সবচেয়ে হাই কোয়ালিটির দেওয়ার চেষ্টা করেছে, যাতে হচ্ছে সবাই পছন্দ করে আবার রিপিট সবাই নিতে পারে, সবাই যেন পছন্দ করে। সো সেইভাবেই কিন্তু ড্রেসটা করা হয়েছে এবং খুবই মিনিমাম যতটুকু সম্ভব ওরা প্রাইস ধরার চেষ্টা করেছে এবং সেভাবে আমিও দেওয়ার চেষ্টা করছি। সো খুব সুন্দর একটা ড্রেস, একদম মাইশা কটন, অসাধারণ সুন্দর একটা ড্রেস। প্রাইস আছে হচ্ছে মাত্র 1500 টাকা, 1500। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওরসে টাকা হচ্ছে 150 টাকা।
কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর। সো মাইশা কটন কিন্তু একদমই একদমই নতুন রিলিজ করেছে, সো যার জন্য কিন্তু ওরা কাপড়ের মানটা খুবই ভালো রেখেছে। আপু যারা নেবেন জাস্ট আমার সাথে একবারে একমত কিনা এটা অবশ্যই অবশ্যই জানাবেন। কাপড়টা আমি পরেছি এবং কাপড়টা অলরেডি আমাদের আউটলেট থেকে বেশ কিছুদিন ধরে সেল হচ্ছে এবং সবারই একটা কথা যে এইটা একদমই ফেরদৌসের জাস্ট হচ্ছে কি সহোদর, এত ভালো কাপড়টা, খুব সুন্দর একটা কালার যাচ্ছে। হ্যাঁ, হাই রূপা কিনে এসেছে, আমারও গলা তোমার মতোই অবস্থা। লিজা আপু চিমটি, ইয়েস সীমা আপু ইয়েস। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1। সো এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 হচ্ছে এটারই আরেকটা কালার। কোড নাম্বার 2 চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর করে যাচ্ছে মাইশা ফেব্রিক্সের। সো খুব সুন্দর, এই যে একদম মাইশা ফেব্রিক্সের সুন্দর করে হচ্ছে আমাদের ট্যাগলাইন থাকবে, সব কিছুই দেওয়া আছে। হ্যাঁ, একদম টেক্সটাইল সব কিছু একদম ট্যাগলাইন করা আছে খুব সুন্দর করে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। খুব সুন্দর একটা ড্রেস। এই যে কোড নাম্বার হচ্ছে 2। সো খুবই সুন্দর নেকের পোর্শনটা যাচ্ছে আমাদের অসম্ভব সুন্দর করে। সো এটা হচ্ছে সুন্দর লোয়ার পোর্শনটা, চমৎকার সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের লোয়ার পোর্শন হচ্ছে। ফ্লাওয়ারগুলো কিন্তু অনেক সুন্দর, colour combination just wonderful. So এর সাথে পেয়ে যাবো আমরা ব্যাক পোর্শন, সুন্দর করে ছোট ছোট ফ্লাওয়ার করা একদম বাগানের মতন। সো এটা হচ্ছে এটা ব্যাকের লোয়ার পোর্শনটা, সেমভাবে আমরা স্লিভের অংশ পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। Maisha cotton code number 2। So M1, M2, M3 এরকম লিখে একটু ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে M2। Code number হচ্ছে M2। এটার সাথে সেমভাবে আমরা দোপাট্টা পাচ্ছি, খুবই সফট, খুবই কমফোর্টেবল। কোড নাম্বার হচ্ছে 2 সি। সো কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। আজকে সুপার মসলিন কিন্তু আমাদের মোটামুটি মনে হয় 2টা 3টা ছাড়া সবই সোল্ড আউট হয়ে গেছে। সো সবার এত পছন্দ হয়েছে। সো আমি চেষ্টা করবো আপু আবার নিয়ে আসার জন্য, বাট ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন থাকবে। সো কোড নাম্বার হচ্ছে 2। পিওর কটন আপু, পিওর কটন, একদম লনের উপরে যাবে। পিওর কটনের উপর ড্রেসগুলো জাস্ট একদমই জাস্ট ধরে নাও যে ফেরদৌসের যে লন পরা হয় সেম টু সেম টাইপের কাপড় থাকবে। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা মানে আমি বলবো যে সবসময় প্যান্টের কাপড়টা খেয়াল করবে আপু, যে কোনো ড্রেস নেওয়ার সময় যখন দেখবে প্যান্টের কাপড়টা একটু কোয়ালিটি, তখন বুঝতে হবে যেটা প্রাইসটা অবশ্যই বেশি হবে, কারণ প্যান্টের কাপড় দিয়ে কিন্তু মানুষের কোয়ালিটিটা একটু 19-20 করে ফেলে। মিষ্টি কণ্ঠ, মিষ্টি কণ্ঠের মধ্যে বাঘ ঢুকছে, না বাঘ ঢুকে না, ব্যাঙ ঢুকছে। বাঘ ঢুকলে ভালো হতো, হালুম করতে পারতাম। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2।
খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বলুন? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1500 টাকা, 1500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 3। কোড নাম্বার 3 হচ্ছে আমার সবার সবচেয়ে পছন্দের কালার, সেটা হচ্ছে সিলভার অ্যাশ কালারে যাচ্ছে। কোড নাম্বার 3, একই ডিজাইন যাচ্ছে, শুধু কালার চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার 3, এই হচ্ছে এটার ফ্রন্ট, সিলভার অ্যাশ কালারের মধ্যে আছে, লোয়ার পাশে সুন্দর ফ্লাওয়ার পাচ্ছি। এই হচ্ছে এটার ব্যাক, তার সাথে সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন পেয়ে যাচ্ছে ব্যাকে, এবং তার সাথে পেয়ে যাচ্ছে হচ্ছে এই হচ্ছে স্লিভের অংশ। আচ্ছা, আমি না ক্যাপ্টেন আন্টিকে ফোন দিতে ভুলে গেছি, হ্যাঁ একটু লাইভ শেষ করে মনে করো তো। সো এই হচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। সি আন্টি যদি লাইভে থেকে থাকে নেক্সট টাইম, সরি আন্টি, আমি হচ্ছে এখন এই মুহূর্তে মনে পড়লো, হ্যাঁ আমি তখন আবার রেডি হয়ে লাইভে চলে গেছিলাম, আমি ভুলে গেছিলাম। সো কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, সিলভারিশ কালারের মধ্যে আছে, যেটা আমার খুব পছন্দের একটা কালার। হ্যাঁ, সো একটা মাইফশা ফেব্রিক্স, একদম সব কিছু লেখাই থাকবে। সো কোড নাম্বার হচ্ছে 3। সি এই হচ্ছে এটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা আছে, খুব সুন্দর করে ডিজাইনের একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, ফ্লাওয়ার দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে, কালারটা খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3। যার ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3। এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। কালারটা খুব সুন্দর, একদমই একদমই সিলভার অ্যাশ কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এই ধরনের কালার সবসময় সুন্দর লাগে। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে 1500 টাকা, 1500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 4। কোড নাম্বার 4 আর 5 একই ডিজাইন থাকবে, দুইটা কালার থাকবে, দুইটা কালারই সুন্দর। Code number 4, code number 4। এই হচ্ছে ড্রেসটা। মণিপুরি শাড়ি আসছে। আমি সকালে উঠতে পারতেছি না কয়েকদিন ধরে, এত বেশি মানে মেডিসিন নিচ্ছি, মাথায় ব্যথা, মাথা ঘোরানো, ঠান্ডা, আমি সকালে ঘুম থেকে উঠতে পারতেছি না। মণিপুরি শাড়িটা আমি সবসময় সকালে করার চেষ্টা করি, তো সকালে উঠতে পারতেছি না। কালকে যদি উঠি কালকে করে দেবো। কোড নাম্বার হচ্ছে 3।
আচ্ছা, দিয়ে দেবো কি হবে?
পিওরটা লাগবে না, আছে তো আছে। কোড নাম্বার হচ্ছে 3। কারখানায় আমি খবর নিচ্ছি, দুইটা চলতেছিল না, দুইটা অলরেডি কালকেই বেরিয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 3। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, কালারটা কিন্তু একদম পার্পল কালার মধ্যে আছে, খুবই সুন্দর একটা হচ্ছে পার্পলের সাথে আছে পার্পল পার্পল পার্পল, তার সাথে পেয়ে যাবে সুন্দর একটা হচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 3। যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 3 লিখে। কালারটা দুইটা কালারই সুন্দর, এই ডিজাইনের দুইটা কালারই সুন্দর। আজকে লাইট কালার, ডিপ কালার দুইটাই থাকবে আপু, যার যেটা ভালো লাগবে। হাই দিদি, হ্যালো আপু।
কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, অসম্ভব সুন্দর একটা হচ্ছে লুক যাচ্ছে দোপাট্টার মধ্যে। সি কারণ না অনেক সুন্দর। সেটা হচ্ছে এটার আঁচলটা, অনেক বড় দোপাট্টা পাবো। দেখো নর্মালি ড্রেসের চাইতে অনেক বড় দোপাট্টা করা আছে। সো মানে এখানে কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমারও গলা ব্যথা হঠাৎ করে, সিজন চেঞ্জ হচ্ছে, কিচ্ছু করার নাই, এখন হবেই। মানে সকালবেলার দিকে ঠান্ডা, আবার সন্ধ্যা থেকে ঠান্ডা, দিনের বেলা প্রচণ্ড গরম, ঘামতেছি রীতিমতন। আবার রাত্রে যদি কম্বল গায়ে দিয়ে ঘুমাই সেটাও দেখা যায় রাত্রে করে ঘেমে যাচ্ছে। সো এইসব কারণে এটা হচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। মৌপিয়াদি কোনটা নিবা? এটা নাও, এটা তোমার খুব সুন্দর লাগবে, কালারটা খুব ডিপ কালার, তোমার সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেস। যা ভালো লাগছে ইন্ডাস করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 4। কালারটা এত সুন্দর, এত সুন্দর। দিদি পঞ্চমপল্লী আসবে না আপু? এই মুহূর্তে আর বলতে পারছি না, পঞ্চমপল্লীর খবরটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ ইন্ডিয়ার এখন শিপমেন্ট কোনো কিছুই এখন এই মুহূর্তে ঢুকতেছে না। সো এই জন্য আমি এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না। কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 5। কোড নাম্বার 5 সুন্দর একটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। কোড নাম্বার 5, দুইটা কালারই সুন্দর না? এটা দুইটা একই ডিজাইন, দুইটা কালার খুবই সুন্দর। হ্যালো আপু কেমন আছো? খুবই প্রিটি লাগছে, thank you so much আপু। ইয়াসমিন কাকুল আপু আজকে হচ্ছে ছক্কা দিছো। আমি লাইভ থেকে বের হয়ে বলছিলাম ইয়াসমিন কাকুল আপু তো না নক দিই রে আমি, তো বলতেছে দরকার নাই, সে যেটা নেওয়া নিয়ে নিছে। সো এটা হচ্ছে সুন্দর নেকটা, খুবই সুন্দর। সো এটা হচ্ছে সুন্দর নেকটা, এটার সাথে পেয়ে যাবে সুন্দর লোয়ার পোর্শন, এর সাথে পেয়ে যাবে সুন্দর ব্যাক পোর্শন, ছোটো ছোটো ডিজাইন করা আছে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, এবং এত দারুণ একটা কাপড়, জাস্ট মনে হবে জাস্ট ফেরদৌস পরে আছো। ফেরদৌস একদমই একদমই ফেরদৌসের ফিলটা দিবে। এটাতে শিফন না হবে না, শিফন ওনার ড্রেস আপু আসবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5। সি এই হচ্ছে এটা দোপাট্টা, খুব চমৎকার করে দোপাট্টাটা করা আছে। এই হচ্ছে এটার সুন্দর আঁচলটা। কোড নাম্বার 5, প্রাইস আছে হচ্ছে 1500 টাকা, 1500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা দোপাট্টা, বিশাল দোপাট্টা যাচ্ছে, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। এবং আমি বললাম তারপর এটা নেওয়ার পরে খুঁজবে যে আপু মাইশা কটন আবার নিয়ে আসো। সেটা হচ্ছে প্যান্টের কাপড়। আপু প্যান্টের কাপড়টা একবার লুকটা দেখো, মানে ভালো কাপড়ের লুক দেখলেই বোঝা যায়। আচ্ছা আপু আরও অনেক সুন্দর লাগছে আজকে ড্রেসগুলি, অনেক বেশি সুন্দর। ইয়াস অ্যাকচুয়ালি তাই, কালারগুলি এত সুন্দর সুন্দর কালার, আজকে সফট কালারও আছে এবং হচ্ছে ডিপ কালারও আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। আমি আজকে কনফিউজ ছিলাম কোন ড্রেস মেক করবো, কিন্তু পিঙ্কটা, বেবি পিঙ্কটা আমার এত পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। এই ডিজাইন থেকে, এই ডিজাইন থেকে অবশ্যই একটা রাখবো। খুব সুন্দর ড্রেসগুলি।
কোড নাম্বার হচ্ছে 5। সো উইন্টারে না এই ধরনের ড্রেসগুলি খুব ভালো লাগে, একটু ব্রাইট কালারগুলি খুব ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে 5। লাইট কালার তো সবসময় ভালো লাগে, তবে উইন্টারেই বেশি ব্রাইট কালার ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার হচ্ছে 6। কোড নাম্বার 6 থাকবে হচ্ছে এটা, একদম ডিফারেন্ট প্যাটার্নের, nice dress. Yes, code number হচ্ছে 6, প্রাইস আছে 1500 টাকা। সো মাইশা টেক্সটাইলের মাইশা লন একটা চমৎকার ড্রেস পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 6। এই হচ্ছে এটার ড্রেসের ফ্রন্ট পার্ট, এই থাকছে ড্রেসের ফ্রন্ট পার্ট, চমৎকার সুন্দর ফ্রন্ট পার্ট। আমি হচ্ছে ব্যাক পোর্শন এবং স্লিভের অংশ পরে দেখাচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। দারুণ দারুণ। কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আঁচল। কোড নাম্বার হচ্ছে 6। সি, এত দারুণ দোপাট্টাগুলি, প্রত্যেকটা দোপাট্টা মনে হচ্ছে চেরি ফল মানে ধরে আছে, বাট একটা ফ্লাওয়ারের একটা ডিজাইন করা আছে, বাট একদম চেরির মতন কালারগুলো এত সুন্দর লাগতেছে। এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে 6। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায়। প্রাইস আছে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সেটা হচ্ছে 150। কালারগুলি খুবই সুন্দর, দারুণ, তাই না? এটার দোপাট্টাটা অনেক সুন্দর, সবই কিন্তু ফেরদৌসি লনের ডিজাইনগুলির মতনই লাগতেছে এবং তার সাথে কাপড়টাও একদমই ওইরকমই পেয়ে যাবে। শোরুমে শাল পাওয়া যাবে, হ্যাঁ শোরুমে অনেক শাল আছে আপু, অনেক শাল আছে, অনেক প্যাটার্নের শাল আছে। খুব সুন্দর কালারটা যেরকম সুন্দর, ড্রেসটা এরকম সুন্দর। আচ্ছা দিদি, আপনার ইয়াসমিন কাকুলি আপু আর মাজেদা আপুর নাম এতবার শুনেছি যে আমাদের সবার পরিচিত আপু হয়ে গেছে। Thank you so much Venus আপু। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইয়াসমিন কাকুলি আপুর সাথে আমরা মানে ওভার ফোনে আমার একদিনও কথা হয়নি Bangladesh থেকে ওনার সাথে ইউএসএতে। একদিন দেখা হয়েছে বসুন্ধরাতে, তাও গত বছর, হ্যাঁ গত বছর উনি আসছিলেন, একদিনের জন্য একটুখানির জন্য দেখা হয়েছে। বাকি কথা কিন্তু আমার এই কমেন্টসের মাধ্যমে হয়, যেখানে আপনারা দেখতে পারেন। শুধু এইটুকুর কথার মাঝখানে কিন্তু আপুর সাথে আমার কমিউনিকেশন ইনবক্সে হয়তো টুকটাক কথা হয়, সেটাও কিন্তু মেসেঞ্জারের মাধ্যমে, বাট ওভার ফোনে আমার কখনোই কথা হয়নি। হ্যাঁ মাজেদ আপুর সাথে যেটা হয়েছে, মাজেদ আপু যেহেতু দেশে থাকে সেক্ষেত্রে মাজেদ আপুর সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়েছে, সো ডিফারেন্ট। বাস ইয়াসমিন কাকুলি আপু মানে এত ক্লোজ হয়ে গেছে, ওইটুকু মেসেঞ্জারে কথা বলে এতটুকু স্ক্রিনের মাঝখানে দেখে। এবং ওনার দুটো ছেলেকে নিয়ে আসছিলেন উনি, অনেক বড় বড় ছেলে দুইজন। সো বড় ছেলে আমাকে রীতিমতো বলেই বসে যে আমার আপনার লাইভ দেখা হয়নি। সো ওরা বড়জন ভালো বাংলা বলতে পারে, ছোটোজন বাংলা কম বলতে পারে। সো আপনার লাইভ দেখা হয়নি, বাট আমি এরপর থেকে দেখবো। <laughs> কেন মনে হয়েছে জানি না, আমি বলছি তোমার বউর জন্য দেখবো, বলে হ্যাঁ। আচ্ছা আপু, আমি ময়মনসিংহ, তোমার জিনি আপুর বাসায় বেড়াতে আসে, ও বাবা তাহলে তো সেই মাস্তিতে আসো, সেটা খুবই ভালো একটা আড্ডা চলতেছে। Nice, thank you so much, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা। রোজি আইডি থেকে আমি কি আমার কাছে কেন জানি ভাবির চেহারা মনে হচ্ছে। সো যাই হোক, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6। খুব সুন্দর ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6। এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর ডিজাইন একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 6। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same Rup Fashion হাউসে পেয়েছে। কোড নাম্বার 6 খুব সুন্দর, খুব সুন্দর কোড নাম্বার 6। আমি সাথী আপুর কথা অনেক বলি, সে মিথ্যালি আপুর কথা বলি। সো এরা একদম লাইভে সবসময় অ্যাক্টিভ, সবসময় কমেন্টস করাতে জন্য এদের সাথে কমিউনিকেশন হয় বেশি। সো কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 7। পেনাজ আপু আপনার কথাও কিন্তু বলি। কোড নাম্বার 7, চমৎকার সুন্দর একটা হচ্ছে লেমন ইয়েলো কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 7। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 7 হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। এটা হচ্ছে একদম লিপসের ডিজাইনে যাবে ফুললি একটা হচ্ছে একদম কি বলবো এটাকে, একদম সুন্দর হচ্ছে শরতের ডিজাইনে যাচ্ছে, সুন্দর একদম লিপস লিপস করা, সুন্দর করে হচ্ছে করা আছে। কালারটা খুব সুন্দর একটা লেমন ইয়েলো কালার যাচ্ছে। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এর সাথে পেয়ে যাবে সুন্দর দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। যার যেটা ভালো লাগছে আপনার address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস হচ্ছে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এটার সাথে এই হচ্ছে এটা দোপাট্টা। ওয়াও, ইয়েস, খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর কাপড় আপু যখন হাতে পাবেন শুধু বলবেন যে রূপা এত ভালো কাপড়, মানে একদম বিলিভ হচ্ছে না এইরকম প্রাইসে। সো এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। যারা আপু আউটলেট থেকে নিচ্ছে তাদের রিভিউ আমি শুনতেছি তো, মানে সবাই একই কথা বলছে, আপু এত সুন্দর কাপড়টা, এত আরাম, এবং ধরে এটার মানে ফেব্রিক্সটা এত ভালো। এবং এর সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই ভালো দিয়েছে এরা। সো কোড নাম্বার হচ্ছে 7। সো কালার কম্বিনেশন কন্ট্রাস্টটা কিন্তু চমৎকার সুন্দর, অলিভ কালারের সাথে সুন্দর করে হচ্ছে লেমন ইয়েলো কালারের কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে 7। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 1500 টাকা। বুঝি নাই। ও এই ঠান্ডায় কাতান কোথায় আছে? কাতান আসতেছে না রে আপু, কাতান তো আমিও দেখাতে যাচ্ছি, কাতান আসতেছে না। সো যেটা হয় যে কাতানের ড্রেসগুলি খুব দরকার এখন ঠান্ডার সময়, 4 পিসের ড্রেসগুলি খুব ভালো হয় <clears throat> কাতানের ড্রেসগুলি। এই বছর আমরা ড্রেস পাচ্ছি না, বিশেষ করে ইন্ডিয়ান ড্রেস আমরা খুব কম পাচ্ছি। ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান শাড়িগুলি খুব কম আসতেছে আপু। কোড নাম্বার হচ্ছে 8। আজকের লাইভের লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে 8। চমৎকার সুন্দর স্কাই কালারের মধ্যে আছে, খুবই সুন্দর স্কাই ব্লু কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 8। এই হচ্ছে এটার ফ্রন্ট, এই হচ্ছে এটার লোয়ার পোর্শন। এর সাথে পেয়ে যাবো আমরা ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটা ব্যাক পোর্শন, ব্যাকের লোয়ার পোর্শন, এবং তার সাথে পেয়ে যাবো তো এটা স্লিভের অংশ।
সি, এই হচ্ছে ড্রেস স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 8। চমৎকার সুন্দর সুন্দর 8টা ড্রেস আমি দেখিয়ে দিলাম। এটা আজকে লাইভে লাস্ট ড্রেস। চার্জটা ভালো লাগছে address, code number, contact number inbox Rup Fashion হাউসের পেজে। প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে এটা হচ্ছে মাত্র 1500 টাকা, 1500। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপু তোমার কথা খুব মিশে, thank you so much, thank you so much Jharna আপু। হ্যালো সুন্দর আপু, হাই জিনি আপু, আমি কিন্তু শেষের দিকে, একদম শেষের দিকে চলে আসি। কোড নাম্বার 8 দেখাচ্ছি। হ্যাঁ, আজকে আমি জোরে কথা বলতে পারছি না, বাট সুন্দর সুন্দর ড্রেস কিন্তু দেখিয়ে দিলাম। কালকে যদি শরীর ভালো থাকে, শরীর বলতে গলা ভালো থাকে তাহলে লাইভ হবে। হ্যাঁ, বেশি কথা বলা যাবে না, যদি গলা ভালো থাকে তাহলে আমি লাইভ করবো কালকে, আদারওয়াইজ কালকেটা বলতে পারছি না। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে 8। চমৎকার সুন্দর সুন্দর 8টা ড্রেস দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার 8, মাইশা কটনের অসম্ভব সুন্দর ড্রেস, প্রাইস আছে হচ্ছে 1500 টাকা, 1500। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো যার যেটা ভালো লাগছে খুব চট জলদি ইনবক্স করে ফেলতে হবে। চমৎকার সুন্দর, it's lovely, খুব সুন্দর। সো এই ছিল আজকের ড্রেসগুলি। সো আমি যেটা পরে আছি কোড নাম্বার 1 ছিল। সো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ছিল, সেমভাবে মাইশা কটনের ড্রেস ছিল। কিছুই করিনি আপু, শুধুমাত্র হচ্ছে এখানে একটু লেস ওয়ার্ক করছে, জাস্ট গলা একটু লেস ওয়ার্ক করছে, হাতে একটুখানি অর্গেনজা লাগিয়েছে, আর কিচ্ছু না। সুন্দর লাগছে ড্রেসটা পরে, অনেক বেশি সুন্দর, খুব প্রিটি লাগতেছে। আমি একটু আগে ঢাকা থেকে আসলাম আপু, হরে। আচ্ছা, সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক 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 ভালোবাসা। কালকে দেখা হবে নতুন আপডেট নিয়ে, যদি আমি সুস্থ থাকি, মানে গলা ঠিক থাকে। আমি সুস্থ আছি, গলাটা অসুস্থ হয়ে গেছে। Bye bye, good night. Dress cotton, dupatta cotton, pant cotton, Maisha কটনের খুব সুন্দর একটা ড্রেস 8টা দেখিয়ে দিলাম। প্রাইস আসছে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Bye bye, good night.